হ্যাঁ, বাড়ি খায় মারা গেল। হঠাৎ করে দুইটা পাখি ও হুন্ডার সামনে আয় পড়ছে, না মারা গেছে। এ তাজার ফ্ল্যাট। আরে হাই হাই, রানিং এ বাবা রে বাবা, কি হইলো এটা? শিট, পাখি মনে হয় বাড়ি খায় মরে গেছে গা। ও মাই গড, সকাল সকাল এটা আশা করা যায়? আরে আরে কি সুন্দর পাখিটা, একদম নগদে বাড়ি খাইলো, পায়ে হঠাৎ কইরা দৌড় দিয়ে আসলো। কেমন খারাপ লাগতেছে সকালবেলা, পাখিটা বাড়ি খেয়ে মারা গেল। হ্যাঁ, বাড়ি খেয়ে মারা গেল। হঠাৎ করে দুইটা পাখি ও হুন্ডার সামনে আয় পড়ছে, না দুইটা পাখি একসাথে দেখলাম। আরেকটা মনে হয় গেছে গা। হাই স্পিডে এখান দিয়ে আইসে বাড়ি খাইলো। দেখ আর কি করা, কোনো কথা হইলো? বিষয়টা খারাপ লাগতেছে। এই ফার্স্ট টাইম আমার বাইকে হঠাৎ করে দুইটা পাখি আইসা, বুঝলাম না। রানিংয়ে দেখলাম তারের মধ্যে বসে আছে। যা আল্লাহ যা করে ভালোর জন্যই করে, হয়তো আমাকে এখানে থামানোর কোনো কারণ ছিল। দেখ বিসমিল্লাহ।
আল্লাহ তাআলাই ভালো জানেন তিনি কিসের উসিলায় কি করে না করে। আসলে খুবই খারাপ লাগতেছে পাখিটার জন্য।